সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নায়িকা পরীমনিকে গ্রেফতার দাবি, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন সার্জিস। আওয়ামিলিগ ও বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ১২। বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে ভারতীয় এজেন্টরা অপতৎপরতা চালাচ্ছে দাবি ডাক্তার ইরানের। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চ্যালেঞ্জ নিতে প্রস্তুত এনসিপি, যা বললেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নায়িকা পরীমনিকে গ্রেপ্তার দাবি। গৃহকর্মীকে মারধরের অভিযোগে থানায় জিডি হওয়ার পর ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনিকে গ্রেপ্তার দাবি উঠেছে। জানা গেছে, পরীমনির ১ বছরের দত্তক কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন তিনি। এ ঘটনায় পিঙ্কি আক্তার নামের গৃহকর্মী ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। বৃহস্পতিবার এই জিডিটি করেন পিঙ্কি আক্তার। বিষয়টি নিশ্চিত করেছে ভাটারা থানা পুলিশ। গৃহকর্মীকে মারধরের বিষয়টি জানাজানি হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনিকে নিয়ে তুমুল সমালোচনা চলছে। নেটিজেনরা নায়িকাকে গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, প্রতিটা রাষ্ট্রের মধ্যে আন্তদেশীয় আদান প্রদানের সম্পর্ক রয়েছে। Bangladesh এর বন্দর ব্যবহার করে অনেক দেশ ব্যবসা বাণিজ্য করছে, এটি আদি ঐতিহ্যভাবে চলে আসছে। তবে এগুলো সমতার ভিত্তিতে হতে হবে, কারো একক নিয়ন্ত্রণে নয়। ভারত Bangladesh এর সম্পর্ক থাকবে, তবে সেটা হবে শ্রদ্ধা ও সম্পর্কের মাধ্যমে। এ সম্পর্কের জায়গা থেকে কেউ যদি ডোমিনেট করার চেষ্টা করে তাহলে আমরা আর চোখ রাঙানি দেখব না। Bangladesh এর সঙ্গে ভারত, চীন, যুক্তরাষ্ট্রের সম্পর্ক থাকবে। এই পারস্পরিক সম্পর্কের মাধ্যমে এগিয়ে যাবে Bangladesh, এগিয়ে যাবে বিশ্ব। আওয়ামিলিগ ও বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ১২। ফরিদপুরের সালথায় আওয়ামিলিগ ও বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের বাড়িঘর ভাঙচুর সহ একজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। বৃহস্পতিবার বিকাল থেকে রাত ৮টা পর্যন্ত কয়েক দফায় চলা এ সংঘর্ষে অন্তত ১২ জন আহত হয়েছেন। পূর্ব বিরোধের জেরে এ সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। সংঘর্ষে এক পক্ষের নেতৃত্ব দেন মাঝারদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি হারুন মিয়ার ছেলে মিন্টু মিয়া, অপর পক্ষের নেতৃত্ব দেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান আফসার মাতুব্বরের সমর্থক বেলায়েত মোল্লা।
বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে ভারতীয় এজেন্টরা অপতৎপরতা চালাচ্ছে, দাবি ডাক্তার ইরানের। Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, আগস্টের ছাত্র জনতার বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে পরিকল্পিতভাবে ভারতীয় আধিপত্যবাদী অপশক্তি ও তাদের এদেশীয় এজেন্টরা অপতৎপরতা চালাচ্ছে। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনস্থ দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার ইরান বলেন, ডক্টর ইউনূসের ভাবমূর্তি বিনষ্টের জন্য হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে লবিস্ট এজেন্ট নিয়োগ করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। তাই খাই খাই রাজনীতির বিরুদ্ধে দেশপ্রেমিক গণতন্ত্রকামী সকল রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শক্তিকে অর্থবহ পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চ্যালেঞ্জ নিতে প্রস্তুত এনসিপি, যা বললেন সারজিস আলম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির জন্য ৩০০ আসনে প্রার্থী দেওয়ার বড় চ্যালেঞ্জ বলে মনে করেন দলের মুখ্য সংগঠক সারজিস আলম। তবে এনসিপি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। শুক্রবার রংপুর নগরের কেরামতিয়া জামে মসজিদে জুম্মার নামাজের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সারজিস আলম একথা বলেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সারজিস আলম বলেন, আমাদের রাজনৈতিক দল এনসিপি গঠনের মাত্র এক মাস হয়েছে। খুব স্বাভাবিকভাবে এটি একটি বড় চ্যালেঞ্জ যে আমরা শুনতে পাচ্ছি এক বছরের মধ্যে নির্বাচনের কথা। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের কথা বলা হচ্ছে। এটি আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, ৩০০ আসনে প্রার্থী মনোনয়ন দেওয়া। আমরা মনে করি এই চ্যালেঞ্জ দিতে আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। Bangladesh এ কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত, ইউনূসকে যা বললেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তার দেশ Bangladesh এর সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় এবং Bangladesh এর কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। শুক্রবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মোদী এ মন্তব্য করেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে। খবরে বলা হয়, মোদী বলেন, Bangladesh ও ভারতের ইতিহাস একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত, যা Bangladesh এর স্বাধীনতার সময় থেকে চলে আসছে। ভারত প্রগতিশীল, গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক একটি Bangladesh কে সবসময় সমর্থন করবে বলেও তিনি প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমাদের সম্পর্ক জনগণের সাথে জনগণের, কোনো ব্যক্তি বা রাজনৈতিক সংগঠনের সাথে নয়। Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৈঠকে উপস্থিত ছিলেন।
প্রথম দফায় 1,80,000 রোহিঙ্গা নিতে রাজি মিয়ানমার। বাংলাদেশে আশ্রিত 8 লাখ রোহিঙ্গার তালিকা থেকে 1,80,000 রোহিঙ্গাকে প্রাথমিকভাবে নিজ দেশে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত হিসাবে চিহ্নিত করেছে মিয়ানমার। শুক্রবার বিমস্টেক সম্মেলনের ফাঁকে এক দ্বিপাক্ষিক বৈঠকে মিয়ানমার কর্তৃপক্ষ বাংলাদেশকে একথা জানিয়েছে। 2018 থেকে 2020 সালের মধ্যে 6 দফায় মিয়ানমারকে এই তালিকা দেয় বাংলাদেশ। আরও 70,000 রোহিঙ্গার তথ্য চূড়ান্ত যাচাই বাছাই চলছে, যাদের নাম ও ছবির অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন রয়েছে বলে জানিয়েছে পার্শ্ববর্তী দেশটি। বাংলাদেশের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে এ তথ্য জানিয়েছেন মিয়ানমারের ডেপুটি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউ থান শিউ। ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে শুক্রবার তাদের মধ্যে এ নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। মিয়ানমার জানিয়েছে, তালিকাভুক্ত বাকি 5.5 লাখ রোহিঙ্গার যাচাই বাছাই দ্রুত সম্পন্ন করা হবে। ডক্টর খলিলুর রহমান মিয়ানমারের সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পে নিহতদের জন্য শোক প্রকাশ করেন এবং তিনি বলেন, bangladesh ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আরও মানবিক সহায়তা পাঠাতে প্রস্তুত। ডক্টর ইউনূস ও মোদির বৈঠক নিয়ে যা জানালেন ভারতের পররাষ্ট্র সচিব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। খবর ANI এর। বিশেষ এক ব্রিফিংয়ে বিক্রম মিস্ত্রি বলেন, বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, এর বেশি কিছু বলা সম্ভব নয়। প্রধানমন্ত্রী মোদী বৈঠকে বাংলাদেশে সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগ প্রকাশ করেছেন। বিক্রম মিস্ত্রি বলেন, প্রধানমন্ত্রী মোদী গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ভারতের আগ্রহের কথাও তুলে ধরেন। সীমান্ত নিয়ে মোদী বলেছেন, সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে আইন কঠোরভাবে প্রয়োগ এবং অবৈধ অনুপ্রবেশ রোধ করা জরুরি। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে মোদী লেখেন, থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত সম্মেলনে বিমস্টেকের অন্য নেতাদের সঙ্গে আমরা বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। আমাদের এই প্রচেষ্টা মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন বয়ে আনুক।